Harekrishna, devotee Papiya blog আপনাদের সবাইকে স্বাগত। আগামী বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মঙ্গলবার এই দিনে ভৈমি বা জয়া একাদশী ব্রতটি পালন করতে হবে। তবে সমগ্র বিশ্বের কিছু কিছু অঞ্চলে উনিশ তারিখ উনিশে ফেব্রুয়ারিতে পালন করতে হবে, আর বেশিরভাগ স্থানগুলোতেই কুড়ি ফেব্রুয়ারি মানে বিশে ফেব্রুয়ারিতে আপনাদের ভৈমি বা জয়া একাদশীর ব্রতটি পালন করতে হবে। অনেকে এই একাদশীতে ভৈমি কথাটি দেখেই মনে করেন যে পাণ্ডবদের শ্রেষ্ঠ ভীমসেনের যে একাদশী করেছিল নির্জলা একাদশী, সেই একাদশী, কিন্তু এটা সেই একাদশী নয়। এটা হচ্ছে আসল প্রকৃত নাম হচ্ছে জয়া একাদশী। এই জয়া একাদশীর পুরাণে লেখা আছে ভৈমি কথাটি, তাই একে ভৈমি একাদশী বা জয়া একাদশী বলা হয়। কিন্তু এটি কখনোই নির্জলা পাণ্ডব পঞ্চম পাণ্ডব যে ভৈমি ভীমসেনের একাদশী নয়, এটি হচ্ছে জয়া একাদশী। আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে জয়া একাদশীর ব্রত মাহাত্ম্য কথা এবং উনিশ তারিখ আর কুড়ি তারিখে কোন কোন দেশে পালন করতে হবে এই একাদশীর ব্রতটি এবং এই একাদশীর ব্রততে কীভাবে পালন করবেন, নিয়ম নিয়মাবলী সম্পূর্ণ এবং পালনের সময় সূচি, এই প্রতিটি সব কিছু আমি প্রদান করব। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ভিডিওটি দেখবেন। হরি বল। উনিশ তারিখে যেসব দেশে পালন করতে হবে তার একটা লিস্ট দেওয়া হয়েছে, আপনারা দেখে নেবেন। আর কুড়ি তারিখে এই দেশগুলো বাদে সম্পূর্ণ সমগ্র দেশেই কুড়ি তারিখে পালন করতে হবে জয়া একাদশী ব্রতটি। জয়া একাদশী ব্রতটির মাহাত্ম্য কথা। মাঘী শুক্লাপক্ষীয় জয়া একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষীয় একাদশী তিথিকে ভৈমি একাদশী নামে অভিহিত করা হয়েছে। কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম নামে দেখা যায়। পদ্মপুরাণে অনুসারে জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে একাদশীর নামই হচ্ছে পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী ভৈমী একাদশী। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সবিশেষে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপবিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই একাদশী নিম্নরূপ উপাখ্যানে শোনা যায়, একসময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করেছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পরা পারিজাত পুষ্প শোভিত নন্দনকাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন পঞ্চাশ কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদন্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও।
সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদন্তের পুত্র নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করছিল। ইন্দ্রের প্রতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতের সেই সভায় যোগদান করছিল, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকলো। ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এইরকম তাল মান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে, দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক, এখনই তোমরা পিশাচ যোনি লাভ করে মর্ত্যলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের ইন্দ্রের অভিশাপ তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ে প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হলো। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি। অতএব এখন থেকে আর কখনো কোনো পাপ কর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগলো। মাল্যবান মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হল। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হল। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হল। জয়া একাদশী দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হল। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো। তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে কোন পুণ্যের ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে তোমাদেরকে মুক্ত করলো? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়া ব্রত ব্রহ্মা হত্যাজনিত পাপকেও বিনাশ করে। তা এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পুণ্যফল এই একাদশীর প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয়। এই জয়া একাদশী ব্রত কথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ হয়। ভৈমি বা জয়া একাদশী ব্রতটি দু হাজার চব্বিশ সালে স্থান স্থানকাল অনুসারে পালনের সময় বাংলাদেশে হচ্ছে কুড়ি ফেব্রুয়ারি ছটা পঁয়ত্রিশ থেকে দশটা এগারো এম পর্যন্ত। পশ্চিমবঙ্গে কুড়ি ফেব্রুয়ারি ছটা নয় থেকে নটা ছাপ্পান্ন, পরের দিন নটা ছাপ্পান্ন এম পর্যন্ত পালনের সময় থাকবে। আর বাদ বাকিগুলো লিস্টের মধ্যে দেওয়া আছে, দেখে নেবেন আপনারা। একাদশী ব্রতটি আপনারাও পালন করবেন, আপনাদের সাথে আত্মীয় স্বজন পরিজন যারা আছে তাদেরকে উৎসাহিত করবেন একাদশী ব্রতটি পালন করবার জন্য। আর হচ্ছে আপনারা যদি যারা আমিষ ভোজন করছেন তারা ভাবছেন কীভাবে একাদশী ব্রতটি পালন করবেন, তাহলে আপনারা যেদিনকে একাদশী ব্রত সেদিন মানে কুড়ি তারিখে যদি একাদশী ব্রতটি পালন করেন, তার আগের দিন মানে উনিশ তারিখে আপনারা নিরামিষ ভোজন করবেন, সংযম করবেন যেটা, ঠিক আছে। সেদিনকেই আপনারা সংকল্প মন্ত্রটি গ্রহণ করে নেবেন যে পরের দিন আপনারা একাদশী ব্রতটি পালন করবেন। এবার আপনারা যদি মনে করেন যে একাদশী ব্রতটি নির্জলাভাবে পালন করবেন, তাহলে সেটা ভগবানের কাছে সংকল্প মন্ত্র বলে নেবেন যে আপনারা নির্জলাভাবে পালন করছেন। আর যদি বলেন না আমরা আপনারা ফল জল খেয়ে করবেন, তাহলে সেটাও আপনি ভগবানের কাছে বলে নেবেন যে আপনি ফল জল খেয়ে হে প্রভু আপনি এইভাবে আপনারা একাদশী ব্রতটি পালন করতে চাইছেন। একাদশীর সংকল্প মন্ত্র: একাদশম নিরাহার স্থিতা অহম অপরেহ হরি ভোক্সামি পুণ্ডরীকাক্ষম শরণম মে ভবাচ্যুত। আপনারা এই মন্ত্রটি দ্বারা একাদশীর সংকল্প মন্ত্র গ্রহণ করবেন এবং ভগবানকে আপনি যেভাবে আপনি একাদশী ব্রতটি পালন করতে চাইছেন সেই পঞ্চশস্য পঞ্চরবিশস্য বাদ দিতে হবে। পঞ্চরবিশস্য দ্বারা যা কিছু তোলে সেই প্রসাদ আপনি গ্রহণ করতে পারেন না। আপনি ভগবানকে ভোগ লাগাতে পারেন কিন্তু আপনি গ্রহণ করবেন না, ঠিক আছে। তো এই পঞ্চরবিশস্য বাদ দিয়ে আপনারা যা খেয়ে আপনারা যা মানে প্রসাদ ভোজন করে আপনি একাদশী ব্রতটি পালন করতে চাচ্ছেন সেটা ভগবানের কাছে বলে নেবেন, ঠিক আছে। আর এবং একাদশীর দিন ষোলো মালা জপ, যে যতটা জপ করছেন তার থেকে অধিক মালা জপ করবেন। আর হচ্ছে গ্রন্থ অধ্যয়ন, অধিক গ্রন্থ অধ্যয়ন করবেন। এবং ভগবান উপবাস কথাটির অর্থই কিন্তু ভগবানের নিকটে বাস, মানে ভগবানের সাথে বা ভগবানের সামনে বাস করে আপনার ভগবানের সেবা প্রদান করবেন, তাতে ভগবান খুব খুশি হয় খুশি হয় কারণ ভগবান ভক্তের সান্নিধ্য লাভ পেলে খুবই খুশি হয়। তাই আপনি ভগবানের সেবা করবেন সেদিনকে।
এবং পরনিন্দা, পরচর্চা, গালিগালাজ করা এগুলো বন্ধ রাখতে হবে। এবং পরের দিন যখন পালনের সঠিক সময় আগে পর্যন্ত আপনারা ভগবানের পঞ্চ রবি শিষ্য দ্বারা ভোগ প্রদান করবেন। ভোগ করা প্রদান করার পর তারপর আপনারা যে পারণ মন্ত্রটি বলবেন, বলে নিয়ে আপনারা ভগবানের জগন্নাথের মহাপ্রসাদ গ্রহণ করবেন। পারণ মন্ত্র: অজ্ঞানতিমিরাধস্য ব্রত নানেন কেশব প্রসীত সুমুখনাথ জ্ঞানদৃষ্টিপ্রদ ভব। পারণ মন্ত্রটি উচ্চারণ করবেন এবং ভগবানের প্রসাদ তারপরে গ্রহণ করবেন। এইভাবে আপনার একাদশী ব্রতটি পালন করবেন। আর যারা আমিষ ভোজন করেন তারা দ্বাদশী তিথিতেও আপনারা নিরামিষ ভোজন করবেন, সংযম করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন, আর devotee papia vlog চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। হরি বল, জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধা মাধব কি জয়। আর আপনারা একাদশী ব্রতটি পালন করবেন, আপনাদের আত্মীয় স্বজন পরিজনদের সবাইকে উৎসাহিত করবেন একাদশী ব্রতটি পালন করবার জন্য। জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধা মাধব কি জয়।